রান্না করব বিটের তরকারি। দেখুন কাঁচা লঙ্কা আর জিরে এই দুটো আমি দিয়ে দিয়েছি। হুম, এবার দিয়ে দিলাম আলুগুলো, ফোড়ন দিয়েছি। এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো আমি একটু ভেজে নেব। হুম, আর ছিম বটি করেছিলাম কিছুক্ষণ আগে, তা ছিম বটির কিছুটা ছিম সেদ্ধ এখানে রেখে দিয়েছি, এটাও আমি আলু বিটের সঙ্গে দিয়ে দেবো। আর বিটের তরকারিটা যাতে তাড়াতাড়ি হয় তাই প্রেশারে সিটি মেরে রেখেছি এই বিটটা। এই তিনটে দিয়ে আর বড়ি ভেজেছি, এই বড়ি দিয়ে আমি রান্না করব শিম আলু বিট বড়ি দিয়ে একটা তরকারি। দিয়ে দেবো আলুর সঙ্গে, ভেজে নেব কড়াইশুঁটিগুলোকে। হুম, কড়াইশুঁটিও দেওয়া যায়, কড়াইশুঁটিগুলোকে দিয়ে দিলাম। দিলাম পরিমাণ মতো লবণ এবং এখানে আমি দুটো কাঁচা লঙ্কা, আদা আর হলুদ থেতো করে নেব। থেতো করে নিয়ে দিয়ে দেবো। গুঁড়ো হলুদ আমি যেহেতু খাই না, সেটাও দেবো। দেখুন ছিম আলু বেগুন বিট প্রেশার কুকার সেদ্ধ করে নিয়েছিলাম, ছিমটা এবং বিটটা, আলুটা করিনি, সব একসঙ্গে দিয়ে তরকারিটা ফোড়ন দিয়ে বসিয়েছিলাম। আর এখানে দেখুন আদা আর কাঁচা হলুদ থেতো করে নিয়েছি, এটাই আমি দিয়ে দেবো। কাঁচা হলুদ দিয়েই আমি তরকারিটা রান্না করবো। আমি আর আদা কাঁচা হলুদ দিয়ে আমি গুঁড়ো হলুদ ব্যবহার করি না, আপনারা ব্যবহার করতে পারেন, হ্যাঁ, কিন্তু আমি কাঁচা হলুদেই রান্না করি, যেহেতু গুঁড়ো হলুদে বিভিন্ন ধরনের কেমিক্যাল বাজারে পাওয়া যায় থাকে বলে আমি করতে চাই না। দেখুন এটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটা গুড়ের বাতাসা, আর দেব কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, আর দেব কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো। হুম, আপনারা এর সঙ্গে পারলে হলুদটাও দেবেন। লবণটা আমি আগে দিয়েছি, হুম, যদি আবার লাগে তখন এটা অ্যাডজাস্ট করে নেব। আপনারাও কম বেশি পরিমাণ মতো দেখে নেবেন, দেখে যদি লাগে তখন দিয়ে দেবেন। এই যে ভালো করে কষাচ্ছি। হুম, কষিয়ে জল কতটা লাগবে আমি সেই অনুযায়ী দেবো। আমার বিটের জল সেদ্ধ করা আছে, হুম, আমি সেই জলটা দিয়েই করব। ওটা উষ্ণ গরম জলও তরকারিটা টেস্ট হবে। আর বিটের জলে অনেকটা প্রোটিন বেরিয়ে যায় প্রেশারে সেদ্ধ করতে গেলে, তা সেই জলটা যতটা পারবো আমি কাজে লাগিয়ে নেব। হুম, কষানোর মতো কিছু নেই, এমনি তো সেদ্ধ, ভেতরে একটু জল রয়েছে। পরিমাণ মতো এই যে সেদ্ধ করা যে জলটা আছে সেটা আমি দিয়ে দিলাম। হুম, আমার আলুটা সেদ্ধ হবে সেই জন্য আমি দিয়ে দিলাম। এবার আলুটা সেদ্ধ হয়ে আমার জলটা কিছুটা পরিমাণ কমবে, তারপরে বড়ি পড়লে জলটা টেনে নেবে। এই জলটা, বিটের যে জলটা ছিল সেটাই দিয়ে দিলাম। এটা দিয়ে আমার তরকারিটা হয়ে যাবে। এখন আমি ঢেকে দেব। দেখুন বিটের তরকারিটা আমার আলু সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দিয়ে দিলাম একটু বড়ি। হুম, আমি ইচ্ছে করলে একটু ধনে পাতাও দিতে পারি, তাই দিয়ে দিলাম একটু ধনে পাতা। হুম, দিয়ে দিলাম ধনে পাতা। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার বিটের তরকারি। আপনারা এভাবে করে দেখবেন, অল্প মশলায় অল্প তেল, হুম, তাতে কাঁচা লঙ্কা কাঁচা হলুদ দিয়ে রান্না করা তরকারি, যেটা খাদ্যগুণ বজিয়ে থাকে এবং শরীরটাও সুস্থ থাকে, সেভাবে হালকা মশলায় রান্না করা। এবার যদি মনে করেন ঝোলটা ট্যালট্যাল করছে, আপনি ইচ্ছে করলে এই যে আলুগুলো আছে, দু চারটে আলু ভেঙে দিতে পারেন, হুম, তাতে ঝোলটা কিন্তু ঠিক হয়ে ঘন হয়ে যাবে। আমি দু চারটে আলু টুকরো নিয়ে নিলাম, এগুলো আমি একটু ভেঙে দেবো।
দেখুন কীভাবে ভাঙছি, ভেঙে ঝোলটার মধ্যে দিয়ে দেবো, তা ঝোলটা ঘন হয়ে যাবে।
হয়ে গেল আমার বিটের তরকারি। হুম, এবার নামিয়ে নেব। আপনারা এভাবে করে দেখবেন এবং খেয়ে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে।